একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। রাজধানীতে প্রতিষ্ঠানটির কার্যালয়ে তারই প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠান।
নির্বাচন করার পরে আমরা প্রত্যেক আসনে স্থানীয় জনগণের মতামতের ভিত্তিতে প্রধান দুটি দল বা জোটের প্রার্থী বাছাই করে এবং সর্বশেষ তালিকা অনুযায়ী সারা দেশের মোট ভোটার 13ই হয়েছে চট্টগ্রাম বিভাগে 1800, এবং এসব আসনে চূড়ান্ত মনোনয়ন।
প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচনের আগের দিন ব্যালটে নির্দিষ্ট মার্কায় সিল মারা, বিরোধী পক্ষের এজেন্টদের বের করে দেওয়া, ভোট দিতে না দেওয়া, জোর করে ভোট দেওয়া সহ বেশ কিছু অনিয়মের ঘটনা ঘটেছে।
সার্বিকভাবে বলা যায়, সব নিবন্ধিত রাজনৈতিক দলের অংশগ্রহণের ফলে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক হলেও তা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে পারেনি।
ভোট গ্রহণ চলাকালীন সময়ে ৭৬ জন প্রার্থী ভোট বর্জন এবং ঐক্যফ্রন্ট সুনির্দিষ্ট অনিয়মের অভিযোগ আনলেও কমিশনের বক্তব্যকে যৌক্তিক বলে মনে করে না প্রতিষ্ঠানটি।
বা গবেষণা ভিত্তিক, জ্ঞান ভিত্তিক। আমরা শুরুতে যে কথাগুলো একটু আপনাদের স্মরণ করিয়ে দেওয়া দরকার, গণতন্ত্রের জন্য অবশ্যই এই ধরনের নির্বাচন ইতিবাচক নয়। এটা সে কারণেই কিন্তু আমরা এটাকে বলা হচ্ছে যে প্রশ্নবিদ্ধ করা হয়েছে ইত্যাদি, এই জন্যই আমরা এটাকে বিচার বিভাগীয় তদন্ত চাচ্ছি।
প্রতিবেদনে আরও বলা হয়েছে, ১৮৬টি আসনে ভোট পড়েছে ৮০ শতাংশের বেশি। এর মধ্যে আবার ১৩টিতে ৯০ শতাংশের বেশি ভোট পড়েছে।
বিষয়
নির্বাচন পর্যবেক্ষণ ও গণমাধ্যমের উপর কমিশনের কঠোর নিয়ন্ত্রণ, ইন্টারনেটের গতি হ্রাস অবাধ তথ্য প্রবাহকে প্রশ্নবিদ্ধ করেছে।
আমাদের দিক থেকে।
আমি আশা করব যে নির্বাচন কমিশন এই ত্রুটিগুলি, যে প্রশ্ন উঠে, যে অভিযোগ এসেছে কিংবা যে প্রশ্নগুলি এসেছে সেটা গুরুত্ব সহকারে দেখবেন, দেখে সেই ত্রুটিগুলি যাতে পুনরাবৃত্তি না হয়।
নির্বাচন প্রক্রিয়ার ডিজিটাইজেশন, স্বাধীন নির্বাচন কমিশন গঠন, আইনশৃঙ্খলা বাহিনীকে দলীয় প্রভাবমুক্ত রাখা সহ ৬ দফা সুপারিশ করা হয়েছে টিআইবির গবেষণা প্রতিবেদনে।
না করার অভিযোগ উত্থাপিত হয় এবং যথাযথ থাকলে তাকেও গবেষণায় অন্তর্ভুক্ত করা হয়েছে।
মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, ঢাকা।
এবং এই প্রক্রিয়ায় আমরা মোট এই 50টি আসনে।